কই নি যায় এটা
মেইল।
মেইল। আমরা ভাই কিষান হল মানে হল দিকে মানে মরলাম আর কি। আস্তা বারিশা খেত করিয়া ধান জমাইলাম, এখন ধান নিয়া কুটাইতে গেলে মনে কত টাকা এখন মানে ইয়ো মন
এখন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নি। এই পঞ্চাশ টাকা খোসাইন কুটাইয়া আর ও যে খেত খরচ লাগাইয়া কিতা বুঝো?
হুম নাই, ফায়দা নাই, খেতো ফায়দা নাই, বিকো আরাম খেতো থাকি বিকো আরাম মানছে কোনে ও লাগে খেতো ফায়দা নাই।
হ্যাঁ খেত আচ্ছা, আগে তো আগে তো বিশ টাকা পনেরো টাকা বিশ টাকা আছে না নি, ডাইরেক্ট পঞ্চাশ টাকা।
এখন ডাইরেক্ট পঞ্চাশ টাকা। হুম
কিতা বুঝো একশো টাকাত গেলে কি কিতা হইব?
একশো টাকা তো গেলে তো মানুষ কুটাইতে লাগবো, খাইতে তো লাগবো
ও যে কয়টা ধান নিলা তাই এগুলো নিলে মোটামুটি কমসে কম দুইশো আড়াইশো টাকা ইত্যা লাগবে মেশিন মেশিন আলারে।
মেশিনে নালে।
আর নেওয়ার তো আর আমার তো আরো হেরান।
হ্যাঁ আচ্ছা।
এরপরে এগুন সানিয়া বানিয়া দাঁড়িয়া খায়, এরপরে খাইতায়, আর এই যে কষ্ট আর এই যে ঠেকা যেটা আর কি, এতে ও যে মানে কিছু মানুষে বুঝি লিছেন, কিছু মানুষে বুঝি লিছেন খেত করিয়া আর লাভ হইতা কুটানি যায় গিয়ে।
হুম হুম আচ্ছা, এরপরে খাওয়া। হুম খেতো আরাম নাই। হুম
আগে তো বিশ ত্রিশ টাকা হইতো, এখন তো কুটানি তো পঞ্চাশ টাকা ষাট টাকা দেওয়া লাগে।
এখন পাঞ্জাব খেত করলে হয়ে যায়। ওই
এখন এখন পাঞ্জাব খেত।
পাঞ্জাব খেত করে রাখো।
<laughs>